নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। আপাতত মোহনবাগান ফুটবলারদের 10 দিনের ছুটি দিয়েছেন মলিনা। 18ই মার্চ আবার মোহনবাগান সুপার জায়ান্টের খেলোয়াড়রা রিগ্রুপ হবেন কলকাতায়। যুব ভারতীতে শুরু হবে প্র্যাকটিস। মোহনবাগানের 6 জন খেলোয়াড় জাতীয় শিবিরে আছেন। আগামী 25শে মার্চ শিলংয়ে বাংলাদেশের বিরুদ্ধে এএফসি চ্যালেঞ্জ কাপের ম্যাচ খেলে তারা কলকাতায় ফিরবেন 26 তারিখ। 27শে মার্চ তারা দলের সাথে যোগ দেবেন। আপাতত আইএসএল যে ক্রিয়াসূচি করেছে ISL কাপের জন্য, আইএসএল প্লে অফের জন্য, তাতে মোহনবাগানকে প্রথম সেমিফাইনালে খেলতে হবে। মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী হবে জামশেদপুর এফসি এবং বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। প্রথম প্লে অফে যারা জিতবে সেই দলটি, এবং 2 নম্বর দল হিসেবে এফসি গোয়াকে খেলতে হবে। একদম 6 নম্বরে থাকা মুম্বাই সিটি এফসি এবং 3 নম্বরে থাকা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। জামশেদপুর এফসি আইএসএলে 11টা ম্যাচ হেরেও উন্নত হয়েছে প্লে অফে। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তারা আন্ডারডগ, সেই জন্য সেমিফাইনালে আরও একবার সুনীল ছেত্রীদের মুখোমুখি হতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। অন্যদিকে নর্থ ইস্ট এবং মুম্বাই সিটি এফসির ম্যাচটি রীতিমতো হাড্ডাহাড্ডি হবে। নর্থ ইস্ট দুর্দান্ত গোল করেছে, মোহনবাগানের পরেই তাদের গোল সংখ্যক। আলাদিন নাজারেকে কিভাবে আটকায় মেহতাব সিংরা, তার উপর অনেক কিছু ডিপেন্ড করবে, সেটা পরের কথা। এবার প্রথম কথা হচ্ছে, প্রাথমিকভাবে এফএসডিএল সূত্রে যেটা জানা গেছে সেটা 29শে মার্চ থেকে প্লে অফ শুরু হবে। মোহনবাগানের দুটি সেমিফাইনাল হতে পারে 2রা এপ্রিল এবং 6 এপ্রিল। আপাতত এটাই ছিল আইএসএল সম্পর্কে আপডেট। মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী হতে চলেছে, ভালো করে আপনারা জেনে নিন, বেঙ্গালুরু কিংবা জামশেদপুর এফসি। খালিদ জামিলের দলও এবার যথেষ্ট ভালো খেলেছে। তারা মাত্র 2টি ড্র করেছে, 12টা জিতেছে, 11টা ম্যাচ তারা হেরেছে। রক্ষণে নিশ্চয়ই দুর্বলতা আছে, সেটাই প্রমাণ হচ্ছে। দেখা যাক সুনীল ছেত্রীরা কী করেন। আরও একটা জমজমাট এপ্রিলের ফার্স্ট উইকে জমজমাট কিছু ফুটবল দেখতে পাবেন ফুটবল প্রেমী মানুষরা। এখানে উল্লেখ্য, 6 এপ্রিল রামনবমী আছে। 6 এপ্রিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ক্যালকাটা নাইট রাইডার্সের খেলা নিয়ে প্রশ্ন তুলেছে প্রশাসন। এখন দেখতে হবে যে 6 এপ্রিল যদি মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ হয় তবেই ভালো। মোহনবাগানের হোম ম্যাচ যদি 6 এপ্রিল হয় তবে পুলিশি জটিলতা কিছুটা থাকতে পারে, কারণ ওই দিন রামনবমী। এটাই ছিল আপডেট।